শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে একটা ফাইনাল সাজেশন দেওয়ার চেষ্টা করবো ডিজিটাল প্রযুক্তি বিষয়ের। আশা করছি এখান থেকে ভালো একটা কমন আসবে, কারণ আমরা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো, সপ্তম শ্রেণীর যেই প্রশ্নগুলি হয়েছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে গত বছর, সেখানে ছিল যে এটা বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন ছিল, সেখানে ছিল যে সাইবার নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় হেল্প ডেস্ক তৈরি এবং নাগরিক সেবা প্রাপ্তি নিশ্চিতকরণে হেল্প ডেস্ক তৈরি। তো তোমাদের এবার কি প্রশ্ন আসতে পারে? তোমাদের ঠিক এরকম একটি প্রশ্ন আসতে পারে যে তোমাদের বই তো সাইবার নিরাপত্তা নিয়ে আছে, নাগরিক সেবা নিয়ে আছে, তোমরা এই কাজগুলো করে যেতে পারো। এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে তোমাদের জন্য, যে সাইবার নিরাপত্তা হেল্প ডেস্ক কীভাবে তৈরি করতে হয়, সেখানে কি কাজ দেওয়া ছিল এবং এখন তোমাদের কি কাজ দেওয়া হতে পারে, এরকম কাজে দেওয়া হতে পারে। আমি তোমাদেরকে একটু বই থেকে আগে একটু দেখাই। তোমাদের বই যেমন আছে ডিজিটাল আগামী প্রস্তুতি, ডিজিটাল আগামী প্রস্তুতি হিসেবে তোমরা কি কি নিতে পারো। এখানে যেমন দেওয়া আছে যে ফেক যে খবরগুলো আছে সেটা কীভাবে নকল করলো, ধরো একটা প্রকৃত খবর সেটা কীভাবে নকল করা হয় সেটা সম্পর্কে তোমাকে জানতে চাওয়া হতে পারে। এটা একটা সাইবার নিরাপত্তার ঝুঁকি, তাই না? সাইবার নিরাপত্তার আর কি কি ঝুঁকি রয়েছে? ধরো বিশ্বাসযোগ্য অসাধু লোক একটা বিশ্বাসযোগ্য লোকের হচ্ছে পরিচয় দেখিয়ে তোমার তার পরিচয় দেখিয়ে তোমার কাছ থেকে তথ্য নিয়ে গেল, এরকম হতে পারে। এটা একটা সাইবার নিরাপত্তার ঝুঁকি। তারপর সংবাদপত্রের ওই সংবাদটিকে কিভাবে বিকৃত বা নকল করা হয়েছে, এখানে বলা হয়েছে যে সংবাদপত্রের খবরটা কিভাবে বিকৃত বা নকল করা হয় সেটা একটা ঝুঁকি রয়েছে। আর কি কি সাইবার নিরাপত্তার ঝুঁকি রয়েছে এগুলো তোমাদেরকে কাছে জানতে চাওয়া হতে পারে। তারপর দেখো ল্যাপটপ এবং ইন্টারনেট ব্যবহার করে কিভাবে আমরা আমাদের কাজ, কম্পিউটার ভিত্তিক কাজগুলো করতে পারি, যেমন একটা ডক ফাইল কীভাবে ওপেন করতে হয়, সেখানে কীভাবে লেখালেখি করতে হয় অনলাইনে, সেটা তোমাদেরকে জানতে চাওয়া হতে পারে। বাংলা ফন্ট কীভাবে লেখা হয় এরকম প্রশ্ন আসতে পারে, বা এরকম প্রশ্ন কীভাবে করা হয় সেটা তোমাদেরকে জানতে চাওয়া হবে, অথবা তোমাদের কম্পিউটার ল্যাবে নিয়ে গিয়ে তোমাদেরকে এগুলো লিখতে বলবে, এই কাজগুলো করতে বলবে যে ডক ফাইল কীভাবে ওপেন করতে হয়, সেটা কীভাবে কাজ করে ডক ফাইলে, এই কাজগুলো তোমাদের করতে দিতে পারে। তারপর যদি আমরা এখানে একটু নিচের দিকে যাই, এখানে আর কি কি আছে, যেমন এক্সেল, মাইক্রোসফট এক্সেল কীভাবে কাজ করতে হয়, ডাটা শিট কীভাবে এন্ট্রি দিবে, এখানে যেমন দেওয়া আছে এরকম কীভাবে দিতে পারো। যদি তোমাকে একটা প্রশ্ন দেওয়া হলো যে এরকমভাবে ডাটা শিট এন্ট্রি করো, এরকম প্রশ্ন আসতে পারে। তোমরা জাস্ট দেখে নাও কি কি প্রশ্ন আসতে পারে, আমি জাস্ট তোমাদেরকে বলবো। এখানে দেখো চার্ট কীভাবে তৈরি করতে হয়, এটা চার্ট, ফ্লো চার্ট কীভাবে তৈরি করতে হয় এটা তোমাদেরকে জানতে চাওয়া হতে পারে, এবং এটা করার ক্ষেত্রে আমরা কীভাবে করতে পারি, এক্সেল থেকে কীভাবে ফ্লো চার্ট তৈরি করা যায় এটা জানতে চাওয়া হতে পারে। তারপর হচ্ছে কপিরাইট, তুমি যে একটা লেখা লিখবে সেটা কপিরাইট কীভাবে নিশ্চিত করতে পারো, এই সংবাদ তথ্যচিত্রের কপিরাইট আছে, আলোচনা রিভিউ, তারপর কৌতুক বা প্যারোডি, শিক্ষামূলক শিক্ষা বিষয়ক কন্টেন্ট, সবকিছু কপিরাইটের অধীনে চলে আসে। এগুলো কীভাবে তুমি কপিরাইট নিশ্চিত করতে পারো? তুমি একটা লেখা লিখেছো, এটা কি তুমি কপিরাইট কমন্সের মধ্যে নিয়ে আসতে চাও, লাইসেন্সের মধ্যে নিয়ে আসতে চাও, সেটা কীভাবে তুমি নিয়ে আসতে পারবে? কপিরাইটের আবেদন তুমি কীভাবে করবে, তোমার কপিরাইট করার ক্ষেত্রে তোমার কি কি জিনিস তোমার থাকতে হবে সেটা তোমাকে লিখতে হবে। তারপর হচ্ছে কোন কোন ওয়েবসাইটে তুমি ফ্রিতে পাবলিশ করতে পারো লেখাগুলো, যেমন এখানে ওয়ার্ডপ্রেস রয়েছে, ফ্রিতে তুমি একটা ওয়েবসাইট ওপেন করতে পারো, কার্বন মেট আছে, ওয়েবসাইট, গুগল সাইট আছে, এখানে তোমাদের বইতে গুগল সাইট নিয়ে বলা আছে। তুমি একটা লেখা লিখেছো, এটা গুগল সাইটে তুমি কীভাবে পাবলিশ করবে এটা জানতে চাওয়া হতে পারে, ওয়ার্ডপ্রেস তুমি কীভাবে পাবলিশ করবে, যেহেতু ওয়ার্ডপ্রেস বইতে নাই তুমি ওয়ার্ডপ্রেস হয়তো আসবে না, যেহেতু গুগল সাইটই আছে বইতে, গুগল সাইটে আসার সম্ভাবনা আছে বা অন্য যে কোনো কিছু আসার সম্ভাবনা আছে, গুগল সাইটে তুমি লেখা কীভাবে প্রকাশ করবে তোমার লেখা সেটা জানতে চাওয়া হতে পারে। বা একটা ওয়েবসাইট তুমি গুগল সাইটের মাধ্যমে কীভাবে তৈরি করতে পারো, অনেকেই গুগল সাইটের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করে, আমাদের একটা ওয়েবসাইট আছে তোমরা জানো, সেটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
তারপর একটা তুমি বুলেটিন লিখেছো, এই বুলেটিনটি তুমি গিয়ে উদ্বোধন করবে বিদ্যালয়ে, সেটি তুমি লিখতে পারো। একটি বুলেটিনের একটা শিরোনাম থাকতে পারে, সেটি তোমাকে লিখতে দেওয়া হতে পারে। তারপর হচ্ছে সাইবার নিরাপত্তা ঝুঁকিতে যদি আমরা চলে আসি, যে সাইবার নিরাপত্তা কি কি ঝুঁকি রয়েছে, তো ধরো একটা সাইবার নিরাপত্তায় বেশ কিছু ঝুঁকি রয়েছে। এরকম সাইবার নিরাপত্তা থেকে প্রশ্ন আসার খুব সম্ভাবনা রয়েছে, কারণ গতবারও সপ্তম শ্রেণীতে এরকম প্রশ্ন ছিল। নাগরিক সেবা নিয়ে প্রশ্ন আসতে পারে। সাইবার নিরাপত্তা যদি আমরা দেখি, প্রথমে সাইবার নিরাপত্তায় সচেতনতা কি কি সচেতনতা নিতে পারো, কার কার কি সাইবার নিরাপত্তা ঝুঁকি রয়েছে সেটা আসতে পারে। ধরো তোমার আশেপাশের পরিবারের সদস্যদের কি কি সাইবার নিরাপত্তার ঝুঁকি রয়েছে, কি কি সাইবার নিরাপত্তার সম্মুখীন হয়। তারপর যদি নাগরিক সেবা থেকে আসে, তাহলে নাগরিক সেবায় আশেপাশের মানুষজন কি কি সেবা প্রয়োজন এটা জানতে চাওয়া হতে পারে। সাইবার নিরাপত্তার যে ঝুঁকিগুলো রয়েছে এগুলো সামাজিক কি প্রভাব রয়েছে, পারিবারিক কি প্রভাব রয়েছে, তারপর পরিবেশগত কি প্রভাব রয়েছে, এই ঝুঁকি, এই যে প্রভাবগুলো রয়েছে বা এই ঝুঁকিগুলো রয়েছে, এই ঝুঁকিগুলো মোকাবেলা আসলে কি কি করা যেতে পারে, গতবার এই প্রশ্নগুলো ছিল, এরকম প্রশ্ন তোমাদের আসতে পারে। এবং এই ঝুঁকি সমস্যা সমাধান তোমরা আসলে কি করবে, ঝুঁকিতে নিরাপদ থাকার কি কৌশল রয়েছে সেগুলো তোমাদেরকে জানতে চাওয়া হতে পারে। তোমাদের বইতে এগুলো দেওয়া আছে সুবহু, তোমরা বই থেকে একটু দেখে নিবে। ডিজিটাল মাধ্যম, নন ডিজিটাল মাধ্যমের কি কি হুমকি থাকতে পারে সেটা দেখে নিতে পারো। তারপর হচ্ছে হ্যাকিং কীভাবে করা হয়, ম্যালওয়্যার কীভাবে করা হয়, এগুলো থেকে কীভাবে মুক্ত থাকা যায় এগুলো জানতে চাওয়া হতে পারে। এগুলো একটা সাইবার নিরাপত্তার হুমকি, তাই না? সাইবার বুলিং এটা হুমকি। তো এগুলো কীভাবে থেকে নিরাপদ থাকা যায়, ফেক নিউজ থেকে কীভাবে নিরাপদ থাকা যায়, ফেক নিউজ কেন হয় সেটা জানতে চাওয়া হতে পারে। সাইবার নিরাপত্তার ব্যক্তিগত প্রভাব, পারিবারিক প্রভাব, সাংস্কৃতিক প্রভাব, এটা খুব ভালোভাবে দেখে নিবে, এরকম প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে নিরাপদ হোক সাইবার জগৎ, সাইবার জগৎ নিরাপদ থাকার জন্য আমরা কি কি কাজ করবো, কি কি পদক্ষেপ নিতে পারি, এই চারটা খুব ভালোভাবে দেখে নিতে পারে। এরকম প্রশ্ন আসতে পারে, খুব সম্ভবত এরকম প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। তোমরা এই চারটা খুব ভালোভাবে দেখে নিবে। ঝুঁকি থেকে মুক্ত থাকার কি প্রভাব, জিডি কীভাবে করা হয় এটা দেখে নিতে পারো, এরকম প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে জিডি করার প্রসেসটা আসতে পারে। তারপর ইন্টারনেট ব্যবহার নিরাপদ নিশ্চিত কৌশল, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কীভাবে করতে হয় সেটা আসতে পারে, এবং এটা কীভাবে করা লাগে পুরো প্রসেসটা দেওয়া আছে। তোমাদের হয়তো কম্পিউটার ল্যাবে নিয়ে গিয়ে তোমাদেরকে বলা হবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন তোমরা করে দেখাও। তারপরে যে তুমি পুরো কাজটি করেছো সেটা তুমি কীভাবে করেছো, যদি দলে কোনো কাজ করতে দেয়, যেমন গতবার দলে কাজ করতে দিয়েছিল সাইবার নিরাপত্তা নিয়ে, তো দলে কাজ করার ক্ষেত্রে তুমি কি কাজ করেছো দলে, এবং দলে কাজ করা তোমার অভিজ্ঞতা কি ছিল, তোমার মতামত প্রদান করবে, এরকম প্রশ্ন আসতে পারে। বা নাটক যদি করতে দেওয়া হয়, নাটকের সাইবার নিরাপত্তা নিয়ে যদি নাটক করতে দেওয়া হয়, নাটকের বিভিন্ন স্ক্রিপ্ট লিখতে দেওয়া হতে পারে, এবং সে নাটক করার পরে ভিডিও এডিটিং করতে বলা হতে পারে, ভিডিও এডিটিং করে সেটা আপলোড করতে বলা হতে পারে, যে ভিডিও এডিটিং করতে তোমায় কীভাবে ভিডিও এডিটিং করতে হয়, কোন সফটওয়্যারের মাধ্যমে করতে হবে, যেমন এখানে দেওয়া আছে ক্যামটাসিয়া দিয়ে তোমাদেরকে শেখানো হয়েছে, ক্যামটাসিয়া ট্যাগস্মিথ ক্যামটাসিয়া কীভাবে ব্যবহার করতে হয়, এটা কীভাবে ইনস্টল করতে হয়, তোমাদের কম্পিউটার ল্যাবে নিয়ে এটা করতে দেওয়া হতে পারে, বা তোমাদেরকে জানতে চাওয়া হতে পারে, লিখতে দেওয়া হতে পারে যে কীভাবে ভিডিও এডিটিং করতে হয় ক্যামটাসিয়া দিয়ে, এটা ফাইল ওপেন করা, ভিডিও ইম্পোর্ট করা, অডিও ভিডিও এডিট করা, তারপর হচ্ছে ভিডিও টেক্সট ট্রান্সলেশন করা, ভিডিও রেন্ডার করা, তারপর হচ্ছে ভিডিও এক্সপোর্ট ফাইলটি সংরক্ষণ করা, এই ফুল প্রসেসটা তোমাদেরকে জানতে চাওয়া হতে পারে। তারপর সাইবার ক্রাইম যারা করে তাদের ক্ষেত্রে যারা যেটা ছিল সামাজিক ঝুঁকি যেগুলো ছিল, ঝুঁকিগুলোর মোকাবেলার ক্ষেত্রে যারা এই ক্রাইমগুলো করবে তাদের বিরুদ্ধে কী কী অ্যাকশন নেওয়া যেতে পারে, এই জিনিসগুলো তোমাদেরকে জানতে চাওয়া হতে পারে। ইলাস্ট্রেশন কী কী, কীভাবে ইলাস্ট্রেশন করা যায়, 3D option কী কী রয়েছে, এই দুইটা চ্যাপ্টার খুব ভালোভাবে দেখে যাও। আশা করছি ভালো তোমাদের একটা পরীক্ষা হবে। আর নাগরিক সেবা থেকে যারা দেখতে চাও, নাগরিক সেবা থেকে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার দেখে যেতে পারো। নাগরিক সেবাগুলো আমরা যাতে অনলাইনে, এখন অনলাইন হওয়ার কারণে আমরা খুব দ্রুত সেবাগুলো পাই, যেমন এনআইডি সেবাগুলো কেউ নিতে পারি। তারপর হচ্ছে এনআইডি সেবা কোন ওয়েবসাইট থেকে নেওয়া যায়, নাগরিক সেবা ডিজিটাল পদ্ধতি কী রয়েছে, নন ডিজিটাল পদ্ধতি কী রয়েছে, তারপর হচ্ছে পাসপোর্ট অনলাইনে করা যায়, অনলাইনে পাসপোর্ট করার প্রক্রিয়া কী, কীভাবে করা হয়, সেটার বিভিন্ন ধাপ নিয়ে প্রশ্ন আসতে পারে। তারপরে স্বচ্ছতার জবাবদিহি নিশ্চিত কি নীতিমালা করা যায়, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে দেখে যেতে পারো। আশা করছি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে যারা ভিডিওটা দেখছো, এবং আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটা কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো। আসসালামু আলাইকুম। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এই গ্রুপে এখন পর্যন্ত 166টা পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের। তোমরা এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারবে।